আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো, কোনো ব্যক্তি যদি শেষ বৈঠকে বেখেয়ালে দুইবার তাশাহুদ পড়ে, তাহলে তার নামাজের হুকুম কি? তার উপর কি সাহু সেজদা ওয়াজিব হবে না সাহু সেজদা ওয়াজিব হবে না? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো, কোনো ব্যক্তি যদি শেষ বৈঠকে দুইবার তাশাহুদ পড়ে, তাহলে তার উপর সাহু সেজদা ওয়াজিব হবে না, বরং তাকে সাহু সেজদা না দিয়ে সে ব্যক্তি নামাজ শেষ করবে, তার নামাজ হয়ে যাবে। তবে কেউ যদি প্রথম বৈঠকে তাশাহুদ দুইবার পড়ে, ভুলে হোক বা অনিচ্ছাকৃত হোক, কেউ যদি দুইবার তাশাহুদ পড়ে, তাহলে তারপর সেজদায় সাহু ওয়াজিব হবে, তাকে সাহু সেজদা করতে হবে। দলিল: খোলাসাতুল ফতুয়া 1 নম্বর খণ্ড 177 নম্বর পৃষ্ঠা, ফতুয়ায় খানিয়া 1 নম্বর খণ্ড 121 নম্বর পৃষ্ঠা, ফতুয়ায় হিন্দিয়া 1 নম্বর খণ্ড 127 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে মাসালাটি বোঝার জন্য তৌফিক দান করুন।